সালাত, এই যে সালাত আমরা আদায় করি, এটার মূল বিষয়টা কি? মূল বিষয়টা হলো যে একজন ইঞ্জিনিয়ার একটা ইঞ্জিন আবিষ্কার করে, ইঞ্জিনিয়ার বলে দেয় যে এই ইঞ্জিনটা কত লোড টানতে পারবে, কত সময় পরে এর তেল পানি মোবিল একে ঢুকাইতে হবে। ওই ইঞ্জিনিয়ার সবই একটা সার্ভিস বুকে, একটা আইন বুকে এটা সব লেখা থাকে। তো আমরা এই যে দেখেন বুকে হাত দেন, আমরা মানুষ, এই ইঞ্জিনটা কে সৃষ্টি করেছে? সবাই বলেন কে? আল্লাহ। তো এই ইঞ্জিন সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। তিনি বলেছেন যে এই ইঞ্জিনটায় দৈনিক তোমার তেল মোবিল লোড করতে হবে। ফিলিং স্টেশনে ঢোকো, তেল মোবিল লোড করো, তারপর বের হয়ে আসো। কি বলতে পারছেন? তো এই ইঞ্জিনের ফিলিং স্টেশনটার নাম কি কন? আলহামদুলিল্লাহ। সবাই বলেন কি? এই ফিলিং স্টেশন গাড়ির তা তো দেখছেন তেল লোড করে, আর আপনার ফিলিং স্টেশন হলো মসজিদ। আপনার এই ইঞ্জিন নফসে মুতমাইনা, নফসে লাওয়ামা, নফসে আমরা রুহ একই দেখতে পান? এটাকে দেখা যায় না, তার খাদ্যটাও দেখা যায় না। কথা বলতে পারছেন? এই দেহ দেখা যায়, তার খাবারও দেখা যায়, চাউল ডাইল আলু মাছ মাংস তরকারি দুধ এ খাই, এই দেহের জন্য দেহ দেখা যায়, খাবারও দেখা যায়। কিন্তু নফসে মুতমাইনা, নফসে লাওয়ামা, নফসে আমরা রুহ, এই চারটে জিনিস কি দেখা যায়? দেখা যায় না, তার খাবারও দেখা যায় না। এই লোড, এই ইঞ্জিনে তেল লোড করতে হবে কোথা থেকে? মসজিদ থেকে তেল লোড করতে হবে। আপনি 5বার দৈনিক ইঞ্জিনের তেল লোড করবেন। এখন তেল লোড করার নিয়ম, এখন আপনারা এশার নামাজ পড়ে, আজকে নাই মাহফিল, এশার নামাজ পড়ে আপনারা সাধারণত ঘুমিয়ে যাবেন। ঘুমিয়ে গেলে অন্তত 8 ঘন্টা ঘুমাবেন, 8 ঘন্টা। তো 8 ঘন্টা ঘুমানোর ফলে আপনার ইঞ্জিনের তেল সব শেষ হয়ে গেছে। এই জন্য ফজরের সময় যখন আপনি নামাজে দাঁড়াবেন তখন আপনি কেরাত পড়বেন তেওয়ালি মুফাসসাল, অর্থাৎ লম্বা কেরাত, কমপক্ষে 40 আয়াতের সূরা আপনি ফজরের নামাজ পড়বেন। তেওয়ালি মুফাসসাল সূরাগুলি হচ্ছে সূরায়ে হুজুরাত থেকে বুরুজ, সূরায়ে হুজুরাত 26 পারা, এর থেকে বুরুজ পর্যন্ত যে সূরাগুলি, এই সূরাগুলির নাম হলো তেওয়ালি মুফাসসাল। এই সূরা আপনি ফজরে পড়বেন। তার কারণ আপনি এশার নামাজ পড়ে 8 ঘন্টা ঘুমিয়েছেন, আপনার ট্যাঙ্কি সব খালি হয়ে গেছে, এখন পুরো লোড করতে হবে। এই জন্য ফজরের সময় বড় কেরাত দ্বারা নামাজ পড়তে হয়। ঠিক অমনিভাবে জোহরের সময় আপনি ফজর পরে জোহর পরে 8 ঘন্টা 10 ঘন্টার ব্যবধান, জোহরের নামাজ ওই রকম লম্বা কেরাত পড়তে হয়। ফজর এবং জোহর এই দুই ওয়াক্তে তেওয়ালি মুফাসসাল কেরাত, লম্বা কেরাত। এরপরে ঈশা এবং আসর এই দুই ওয়াক্তে আওসাতে মুফাসসাল, বুরুজ থেকে অধ্যায় পর্যন্ত যে সূরাগুলি, 30 পাড়ায় সূরায় বুরুজ, এই বুরুজ থেকে অধ্যায় পর্যন্ত সূরাগুলি, এগুলিকে বলা হয় আওসাতে মুফাসসাল, মধ্যম সূরা। এগুলি আপনি আসর এবং এশায় পড়বেন। শুধুমাত্র মাগরিবে পড়বেন কেসারে মুফাসসাল, ছোট্ট সূরা মাগরিবে। তাহলে কেরাত কয় প্রকার? তেওয়ালে মুফাসসাল, আওসাতে মুফাসসাল, কেসারে মুফাসসাল। কি মনে থাকবে না? কেউরও মনে থাকবে না, অন্তত সবাই না থাক, অনেকের তো থাকবে। কি তাহলে কেরাতটা হলো তিন প্রকার: তেওয়ালে মুফাসসাল, আওসাতে মুফাসসাল, কেসারে মুফাসসাল। এই তিনভাবে যে কেরাতকে ভাগ করা হয়েছে দেখেন, শুধু মাগরিবে বলা হয়েছে কেসারে মুফাসসাল, তার কারণ আসর থেকে মাগরিব 1-1.5 ঘন্টার মধ্যে আপনি পড়লেন, কাজে এই সময়ের মধ্যে আপনার ট্যাঙ্কি খালি হয় নাই, এই জন্য মাগরিবে কেসারে মুফাসসাল ছোট্ট সূরা পড়তে বলা হয়েছে। কিন্তু এই জন্য মাগরিবে ছোট্ট সূরাই পড়া উচিত। কিন্তু অধিকাংশ ইমামরা দেখা যায় যে মাগরিবে ছোট্ট সূরা না পড়িয়া Quran শরীফের বড় একটা সূরার 2-3টা আয়াত তারা পড়ে। নামাজ হবে, কিন্তু নিয়মটা ভঙ্গ হলো। তার কারণ এই যে ছোট্ট সূরাগুলি আপনি যদি মাগরিবে না পড়েন, এগুলো পড়ার আর কোনো অক্ত আছে? আর কোনো অক্তে তো আপনাকে এই সূরা পড়তে বলা হয় নাই। কাজে এই জন্য মাগরিবে সকল ইমামদের ছোটো সূরাগুলো পড়া উচিত। এবং এই ছোটো সূরাগুলো অনেক গুরুত্বপূর্ণ। এই যে কুল হুয়াল্লাহ সূরা, যে Quran এর তিন ভাগের এক, তিনবার পাঠ করলে এক খতম Quran এর সওয়াব। কেন? ওর মধ্যে সেই মাল আছে। সূরা ফাতিহা কি? সূরা ফাতিহা হলো উম্মুল Quran, Quran এর মা। মায়ের পেটে যেরকম একটা সন্তান থাকে, ওই রকম ফাতিহা সূরার মধ্যে পুরো Quran শরীফ রয়েছে। এই জন্য এই সূরা ফাতিহাকে উম্মুল Quran বলা হয়। কাজে এই জন্য ইসলামের প্রত্যেকটা নিয়ম কানুন বিধি বিধান এর নাম হলো দিন, এর নাম হলো আইন।